আসসালামু আলাইকুম ফেয়ার্স, চলে এসেছি আজকে আমরা আবারও আপনাদের জন্য গাউসিয়া মার্কেটের কাপড়ের গজ কাপড়ের পাইকারি দোকানে। এখানে আপনারা বিভিন্ন দেশি বিদেশি ইম্পোর্টেড গজ কাপড় পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইনের থাকবে। এই যে দেখেন, তো ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যেটা নিতে ইচ্ছে হবে, অথবা হচ্ছে সরাসরি এসেও নিতে পারবেন। ঠিকানাটা একটু মুখে বলে দেন ভাইয়া।
আমাদের দোকানটা হলো ঢাকা গাউছিয়া মার্কেট, নিচতলা মেনগুলি। দোকানের নাম হলো আপনার ইকবাল এম্পোরিয়াম,
আচ্ছা, ইকবাল এম্পোরিয়াম, ঠিক আছে, ওড়না হাউজের সাথে, ঠিক আছে।
উন্না হাউসের সাথে।
আমরা শুরু করি।
আমাদের আমাদের দোকানটা ঢাকা গাউসিয়া, কিন্তু এটা আমরা বারবার বলতে চাই, কিন্তু ঢাকা গাউসিয়া।
আজকে কি কি দেখাবেন? সবাই কি ভুলতা গাউসিয়া চলে যায়?
জি আপু, আজকে আপুদেরকে দেখাবো আপনি ঈদের কালেকশন, আপনার এসি কটন একেবারে একেবারে লেটেস্ট।
আচ্ছা ঠিক আছে। এবার কি গরমকে মাথায় রেখে এগুলো? ঠিক আছে।
জি আপু,
আচ্ছা, এসি কটনের উপরে এরকম কাজ করা, তাই না?
জি আপু, এটা হবে আপু কামিজ হবে, এটা কামিজ হবে, এটা আপনার সালোয়ার হবে।
কামিজ এটা সালোয়ার হবে,
কেউ সালোয়ার ওনার চাইলে ওনার নিতে পারবে।
ঠিক আছে।
কালার আছে অনেকগুলো কালার আছে, একটা কালার, দুটো কালার, তিনটা, প্রত্যেকটা কালার সুন্দর।
আচ্ছা ঠিক আছে।
এই যে হোয়াইটটা খুব সুন্দর,
তো ভিউয়ার্স একটু খুলে দেখাই। হ্যাঁ, এইটুকু খুললেই হবে, জাস্ট এইটুকু খুললেই হবে। কাপড়ের লেন্থটাও তো বোঝার একটা ব্যাপার আছে।
এটা কিন্তু স্টেপ পড়বে, এই যে এভাবে স্টেপ পড়বে।
স্টাইপ পড়বে, এই যে এভাবে হবে না?
জি,
আচ্ছা আচ্ছা, স্টাইপ হবে।
এটা আপনার সালোয়ার ডিজাইনটা গজ কাপড় তো যে যেভাবে না চাইলে আপনি কামিজ করতে পারেন।
তো এটা পাজামাটা আপনার এই বহর কত?
এটা আড়াই হাত বড় আপু,
2.5 হাত বহর, ঠিক আছে। এসি কটনের উপরে আপনার, আচ্ছা এসি কটন কাপড়, ঠিক আছে, এরকম কাজ করা, তাই না?
আড়াই হাত বড়, খুবই সফট, পরে খুবই আরামদায়ক আপনার কাপড়টা।
এটা হবে কামিজের কাপড়।
আপুরা যেভাবে এটাও কামিজ করতে পারে, পাঞ্জাবি করতে পারে, সুন্দর কিন্তু ডিজাইনটা কিন্তু স্টেপ ডিজাইন,
জি জি জি, স্টাইপ ডিজাইনের মধ্যে। এটা আবার সুন্দর একটা পান পাতার মতো ডিজাইন।
অনেক সুন্দর। ম্যাজেন্টাটা আরো সুন্দর।
এটা দেখেন ম্যাজেন্টা কালারের মধ্যে, এটা দেখেন ম্যাজেন্টার মধ্যে, ঠিক আছে। এসি কটন কাপড় কিন্তু এইগুলো খুবই সুন্দর। এবার গরম যেহেতু, মানে ঈদটা যেহেতু গরমে হবে এবং এবার নাকি প্রচন্ড গরম হবে।
আমাদের গজ কাপড় কালেকশনটা কিন্তু ঈদের কিন্তু 2 মাস আগেই করতে হয় আপু, সবাই বানিয়ে পড়বে।
জি সেটাই, বানিয়ে পড়বে, রাইট। ম্যাক্সিমাম কেনাকাটা কিন্তু ঈদে রোজার আগে সবে রাতের মধ্যেই হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ, রোজার আগে হয়।
এই দেখেন সুন্দর একটা ইয়েলো কালার, ইয়েলোর উপরে এই সুন্দর আপনার দেখেন পেস্ট, আসলে কাজটা, তাই না?
জি হ্যাঁ, বেস্ট আপনি ইয়েলো আর কাজটা আপনি পেস্ট।
কাজটা পেস্ট, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কাজ।
এটা হোয়াইটটা কিন্তু আরো অনেক সুন্দর,
এগুলো কি যে আরামদায়ক ফ্যাব্রিক্স, এটা দেখেন। এটা আবার হচ্ছে জিগজ্যাগের মধ্যে, ঠিক আছে, ওকে।
জিগজ্যাগ ডিজাইন। এটা সালোয়ারের জন্য
এটা কি জামাটা, তাই না? ঠিক আছে, ওকে।
ভালো কাজ।
এটা দেখেন সুন্দর একটা পার্পেল কালার।
সবগুলোই কিন্তু সুন্দর, এক একটা কিন্তু এক এক রকম সুন্দর।
দেখেন এখানে আবার হচ্ছে জরি বসানো, চুমকি বসানো। এটা হচ্ছে পাজামাটা হবে পার্পেল কালারের, ছোট ছোট এরকম আপনার কোট কোট করা, দেখতে পাচ্ছেন।
ঈদ কালেকশন আপু, এটা মার্কেট প্রাইস আছে আপনার 250 টাকা আপু, আপুর চ্যানেলের জন্য মাত্র 200 টাকা গজ।
ঈদ কালেকশন, রাইট। আচ্ছা ভাইয়ারা, এটা মার্কেটে এবং আশেপাশে সবাই 250 করে বিক্রি করে।
এগুলো দিয়ে
আমার চ্যানেলের জন্য মাত্র 200 টাকায় রাখা হচ্ছে, ঠিক আছে।
মাত্র 200 টাকা গজ। এটাতে কিন্তু কোর্স করতে পারবে, সালোয়ার কামিজ সেমও করতে পারবে।
কোর্স করা যাবে, রাইট।
প্রত্যেকটা কালার এগুলো কিন্তু একেবারে লেটেস্ট কিন্তু।
বসন্তের জন্যও নিতে পারেন না, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
ফাল্গুন সামনে, এটার জন্য
এই যে দেখেন এসি কটন, right,
এসি কটন। আর আমাদের কাপড়টা বাংলাদেশে যে কোনো জেলা থেকে নিতে পারবে ঘরে বসে আপনি কুরিয়ার সার্ভিস।
ঠিক আছে। একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন, দেখেছেন ডিজাইনটা এসি কটনের মধ্যে। এটা হচ্ছে পাজামাটা, ওকে। কাপড় কোয়ালিটি খুবই ভালো।
আর আমাদের এই কালেকশনটা কিন্তু 12 মাসই থাকবে এখন থেকে।
আচ্ছা, 12 মাসে থাকবে। এটা আবার নতুন অ্যাড হলো আপনাদের না, এসি কটনের গজ কাপড়, ঠিক আছে।
হ্যাঁ জি আপু।
আশেপাশে বা হচ্ছে ভাইয়েরা কিন্তু দামাদামি করে হলে মিনিমাম 250 টাকা গজ সেল করে, বাট আপনাদের জন্য আমার চ্যানেলের রেফারেন্সে আচ্ছা
কামিজের জন্য লাগবে 2.5 গজ, কামিজের জন্য 2.5 গজ, সালোয়ারের জন্য 2 গজ। যে আপুর একটু হেলদি বেশি তাদের 3 গজ, সালোয়ারের জন্য 2.5 গজ।
3 গজ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে দেখেন খুব সুন্দর কিন্তু জয়পুরি প্রিন্ট টাইপের, তাই না?
জি আপু হ্যাঁ, যেটা এসি
হোয়াইটের মধ্যে এটা দেখেন, ওয়াও। দেখেন এটা পাজামা থাকবে, এটা থাকবে আপনার জামাটা। রেডটা কি সুন্দর, ভ্যালেন্টাইনের জন্য কিন্তু রেডটা নিতে পারেন, 14 ফেব্রুয়ারির জন্য।
যেটা প্রত্যেকটাই সুন্দর।
দেখেন একদম হচ্ছে আপনার কচি ঘাসের কালার একটা।
এই যে সালোয়ার উনা এটা হবে।
এটা একটা পাজামা এটা হবে, ঠিক আছে।
জি আপু,
আচ্ছা, ম্যাজেন্ডা যারা পছন্দ করেন, অনেকে আছে না একটু ম্যাজেন্ডা বেশি পছন্দ করেন, তারা এগুলো নিতে পারেন। এই দেখেন ব্ল্যাক, মাশাআল্লাহ, ব্ল্যাক লাভাররা কই, দেখেন কি সুন্দর ব্ল্যাক নিয়ে এসেছি আপনাদের জন্য।
এই যে আপু এটা কিন্তু আপনারা
this is green, হ্যাঁ একটু জামদানি টাইপের একটা ডিজাইন
এগুলো আপনারা হলুদের জন্য করতে পারে সবাই একসাথে, অনেক সুন্দর লাগবে।
ম্যাচিং করে। হ্যাঁ, এই যে হলুদ সবুজ যেগুলো আছে হলুদের জন্য করতে পারেন।
হ্যাঁ
আচ্ছা, হলুদ বলতে না বলতে চলেই এলো তো হলুদ।
সামনে ফাল।
বসন্তের জন্য কিন্তু নেওয়া যায়, তাই না?
জি আপু,
ফাল্গুনের জন্য। আচ্ছা, ফাল্গুনের জন্য দেখেন কি সুন্দর হলুদটা।
আমাদের এখানে কিন্তু বাটিক আছে, অনেক বাটিক আছে, ইউজ পরিমাণ বাটিক আছে। বাটিকের অনেক ভিডিও আমাদের দেওয়া আছে, দেখতে পারেন।
বাটিক দেখেন, বাটিকের অনেক ভিডিও দেওয়াও আছে এবং হিউজ পরিমাণে বাটিকের কালেকশন আছে। এই যে দেখেন,
সিকোয়েন্সের রেটটা দেখতে পারে, খুবই সুন্দর। একটা দেখাই দিচ্ছি আমি।
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন চুনরির মধ্যে আবার সিকোয়েন্সের কাজ করা, তাই না?
জি আপু, মাত্র 200 টাকা গজ,
অনলি 200 টাকা গজ থাকছে। এটার বহর কতটুকু থাকছে?
2.5 হাত আপু।
আচ্ছা, আজকে আমরা যেগুলো দেখালাম প্রত্যেকটার বহর কিন্তু 2.5 হাত হব।
এগুলো আছে মাল্টি জয়পুরি বাটিক, এটা
আচ্ছা, মাল্টি জয়পুরি বাটিক, এই যে দেখেন,
জয়পুরি বাটিক, জয়পুরি বাটিক মাল্টি। এখানে কালারগুলো কিন্তু প্রত্যেক, জি অরবিন্দ, এই যেগুলো সব জয়পুরি বাটিক, প্রত্যেকটা কালারই সুন্দর।
এগুলো কিন্তু অরবিন্দ, তাই না? অরবিন্দ ফ্যাব্রিক্সের উপরে বাটিক। এই দেখেন জয়পুরি বাটিক,
আরেকটা কালার আমি খুলে দেখাচ্ছি।
শিওর।
আর এখানে আছে অনেক,
এখানেও অনেক আছে।
আমি একটা খুলে দেখাচ্ছি,
ফাল্গুনের জন্য একটা খুলে দেখালে বেস্ট হয়,
মাত্র 200 টাকা। গরমে পরে খুবই আরামদায়ক এই কাপড়।
খুবই আরাম পাবেন গরমে পরে এগুলো। এই যে দেখেন এক কালারগুলো আছে
আর এগুলো হলো স্টেপের মধ্যে। আমি একটা খুলে কালার আছে অনেক, সবগুলো খুলে দেখানো সম্ভব না।
স্টাইপের মধ্যে, এটা স্টাইপের মধ্যে। আপনারা হচ্ছে কিছু ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে আপনারা হচ্ছে দেখে ভিডিও কলের মাধ্যমেও নিতে পারবেন যে কে কি চাচ্ছেন আসলে।
এখানে টাইডাই আছে। আর সামনে যে গরম পড়বে, এই গরমে সবচেয়ে বেস্ট কাপড় এগুলো।
এগুলো বেস্ট।
ওরে যে টিয়া সবুজ কাপড়, এটা ওয়ান কালার একটা দেখাবো।
এই দেখেন, শিওর, এটা দেখেন, এটা আবার ম্যাচিং ম্যাচিং এ, হ্যাঁ,
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা সেট ম্যাচিং করা আছে।
বডি পাজামা, পাজামা, ঠিক আছে, পাজামা ওড়না।
সালারুন না, টাইটাই বাংলা লিঙ্ক টাইটাই, এটা
এখানে টাইডাই আছে। আচ্ছা, বাংলা লিঙ্ক টাইডাই, কালার থাকবে অনেক।
কালার।
সিল্কের বাটিকগুলো, সিল্ক একটা দেখানেনি, সিল্কের বাটিক, ঠিক আছে। এই যে দেখেন সিল্কের বাটিক গজ কাপড়, অনেক কালার থাকবে। আমরা জাস্ট ধারণা দিচ্ছি।
আর আমাদের বাটিকের কালেকশনটা কিন্তু 12 মাসই পাবেন, 12 মাস ইউজ পরিমাণে বাটিক পাবেন আমাদের কাছে।
ইভেন এইটা কিন্তু নতুন অ্যাড হয়েছে, এই জন্য এটাকে আমরা ফোকাস করেছি, তাই না?
হ্যাঁ, একেবারে লেটেস্ট। জি আপু,
এটা লেটেস্ট, সেই জন্য এটাকে ফোকাস করেছি। Otherwise organdy batik, silk batik এগুলো ভাইয়াদের পুরনো কালেকশন। এবং পিছনে আছে হিউজ পরিমাণে আপনার হচ্ছে চিকেন গজ। এখানেও কিন্তু আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের বোরখা, এক কালার, এগুলো কি কি বলে আপনার চায়না শার্টিং, ঠিক আছে।
এগুলো চায়না শার্টিং আপু। নেক্সট ভিডিওতে এগুলো দেখা
এগুলো আমরা নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব।
এই ঝুম আছে এখানে, লিলেন আছে, লিলেন, চায়না লিলেন।
জুম আছে, জুম লিলেন আছে, এগুলো আমরা নেক্সট ভিডিওতে ফুল দেখিয়ে দিব, ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে, আপনারা চলে আসবেন ইকবাল এম্পোরিয়াম, ওনাদের শোরুমের নাম। আবার বলছি, শোরুমের নাম হচ্ছে ইকবাল এম্পোরিয়াম। আর 393 B 2 Chishtia market, নিচতলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে, ঢাকা কলেজের পাশে গাউসিয়া মার্কেটে চলে আসবেন। ঠিকানাটা না বুঝলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আপনারা কেউ ভুলতা গাউসিয়া যাবেন না, আদারওয়াইজ আপনারা কিন্তু চাইলে অনলাইনেও অর্ডার করতে পারছেন।